Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আসন্ন বৌদ্ধদের পবিত্র ধর্মীয় উৎসব 20শে জুলাই থেকে ত্রৈমাসিক বর্ষাব্রত শুভ সূচনা হতে যাচ্ছে। আগামী আষাঢ়ী পূর্ণিমাকে কেন্দ্র করে বিহারের বুদ্ধ প্রতিবিম্ব স্নান এবং বিহারে পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু আগামী 20 তারিখ থেকে আমাদের পূর্ণিমা, পরের দিন থেকে ভিক্ষুদের এই বর্ষাবাস অধিষ্ঠান হবে। তো সেই লক্ষ্যে বিহার পরিষ্কার পরিচ্ছন্ন এবং বুদ্ধ স্নান করানো হচ্ছে। এবং যেহেতু আমাদের একটা পবিত্র উৎসব এবং দীর্ঘ 3 মাস ভিক্ষুরা বর্ষাবাস অধিষ্ঠান করার পরে দীর্ঘ 1 মাস কালীন কঠিন চীবর দান আরম্ভ হবে। 20 তারিখ থেকে সেই ত্রৈমাসিক বর্ষাব্রতের শুভ আষাঢ়ী পূর্ণিমার মধ্য দিয়ে শুভ সূচনা হতে যাচ্ছে। তাই সকলে যে যার অবস্থান থেকে সেই সংযমের মাসের মধ্যে এই অষ্টশীল প্রতিপালন করার জন্য চেষ্টা করবেন। ত্রৈমাসিক বর্ষাব্রতের 3টি মাস মধ্যে 13টি দিবস আষাঢ়ী পূর্ণিমা, অষ্টশীল অমাবস্যা, মধু পূর্ণিমা, শ্রাবণী পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা। এই পূর্ণিমার মধ্যে ভিক্ষুরা যেমন সংযত এবং যে 3টি মাস আমরা বলি এটা সংযমের মাস, সকলেই যার যার অবস্থান থেকে সেই আটটি শীল প্রতিপালন করার জন্য চেষ্টা করেন। তো সে নিরিখে আপনারা সকলেই এই আটটি শীল, অষ্টশীল প্রতিপালন করার জন্য মৈত্রী চিত্তে আহ্বান করছি। যেহেতু বছরে আমাদের বিশেষ করে এই তিনটি মাসকে, তিনটি মাসের মধ্যেই আমরা অষ্টশীল ব্রত থাকি, অষ্টশীল প্রতিপালন করি। সে লক্ষ্যে চেষ্টা করবেন সকলে। এই 13টি দিবস, জানেন সকলেই, যদিও বা 3 মাস দীর্ঘ 3 মাস বর্ষাবাস অধিষ্ঠান হয়, সেখানে 13টি দিবস এখানে প্রতিপালন হয়। আর অষ্টশীল নেওয়া হয় শুধুমাত্র 13টি দিবস, যে আষাঢ়ী পূর্ণিমা থেকে শুরু করে প্রবারণা পূর্ণিমা পর্যন্ত। এই পূর্ণিমার মধ্যে বিশেষ করে সকলেই প্রাণী হত্যা থেকে এবং মিথ্যা কথা, সুরা এবং চুরি, আনুষঙ্গিক আটটা যে, এবং মিথ্যা কথা, মদ, সুরা, গাঁজা এবং নাচ, বিভিন্ন যে আটটা শীলের মধ্যে যেগুলো আমরা দেখি, সেগুলো যার যার অবস্থান থেকে প্রতিপালন যেন অব্যাহত থাকবেন। তাই আহ্বান করছি মৈত্রীময় সকলেই ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আপনারা সকলে যে যার অবস্থান থেকে অষ্টশীল প্রতিপালন করার জন্য চেষ্টা করবেন। আগামী 20শে জুলাই থেকে আষাঢ়ী পূর্ণিমা, তাই সকলকে আগাম মৈত্রীময় শুভেচ্ছা, আষাঢ়ী পূর্ণিমা মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি।